গুড়ের পায়েস রান্না করার সময় গরম দুধে গুড় দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ফেটে যেতে পারে, আর এই ভয়ে অনেকেই কিন্তু আমরা গুড়ের পায়েসটা রান্না করতে চাই না। কিন্তু কিছু টিপস ফলো করলে এই গুড়ের পায়েসটা সহজেই রান্না করে নেওয়া যেতে পারে। আজকে আমি সেইভাবেই তৈরি করার চেষ্টা করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে সাথে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম। তো তৈরি করছি আমি আজকে গুড়ের পায়েস। এজন্য আমি 1.5টা গুড় নিয়েছি। তো প্যানে সামান্য পানি দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে গুড়টা জাল দিয়ে নেব। গুড়টা জাল দিয়ে তরল করে নেব। তরল করে আমি বড় 1 কাপ গুড় রেখে দিলাম। এভাবে গুড়টা জাল দিয়ে নিলে এই গুড়ের পায়েস রান্না করাটা অনেকটাই সহজ হবে। এটাই আমার প্রথম টিপস। তো চাল নিয়ে নিলাম 1 কাপের কিছু কম পরিমাণ চাল আমি আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এভাবে কিছু চাল অল্প অল্প ভেঙে দিতে হবে। ভেঙে দিলে গুড়ের পায়েস রান্না করাটা অনেক সুস্বাদু হবে। আর দুধ নিয়ে নিলাম, এখানে 2 লিটার পর্যন্ত দুধ আছে। 2 লিটার দুধের জন্য 200 গ্রাম চালই যথেষ্ট। আমি সেই পরিমাণ চালই নিয়েছি। অর্থাৎ 200 গ্রাম পরিমাণ চাল নিলে 2 লিটার দুধের জন্য পায়েস রান্নাটা খুব সুস্বাদু হয়। তো 2 লিটার দুধকে আমি জাল করে ঘন করে নেব। তো এক বলক আসার পর আমরা চালগুলো দিয়ে দেব। ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে এবং গরম মশলা দিয়ে দিতে হবে। গরম মশলা হিসেবে এখানে আমি 3-4টা দারচিনি, 3-4টা এলাচ এবং 2টো তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এলাচের কিন্তু অবশ্যই মাথাটা ফেটিয়ে দিয়ে দিতে হবে। এখন জাল করে নিতে হবে। অনবরত নেড়ে সময় নিয়ে ধৈর্য ধরে পায়েসটা রান্না করে নিতে হবে। তো শুধু পানিতেও কিন্তু সিদ্ধ করে নেওয়া যেতে পারে চালটা, যদি আমরা গুঁড়ো দুধ দিয়ে পায়েসটা তৈরি করি। আর এই তরল দুধ দিয়ে পায়েসটা তৈরি করলে এভাবে দুধের মধ্যেই চালটা সিদ্ধ করে নিতে হবে, তাতে পায়েস রান্নাটা কিন্তু অনেকটাই সুস্বাদুও হবে। তো কিনারে যে লেগে গিয়েছে এবং উপরে সর উঠে যায়, সেই সরটাও ভেঙে দিতে হবে। কিনারে লেগে যাওয়াটাও উঠিয়ে দিতে হবে। আর নিচেও তলানিতেও লেগে যেতে পারে, এজন্য অনবরত নেড়ে পায়েসটা রান্না করে নিতে হবে। চালটা সিদ্ধ হওয়ার পর কিছুটা সময় দিতে হবে যাতে ঘন হয়ে আসে এই পায়েস রান্নাটা। তবে পায়েসটা কেমন ঘন হবে এটা কিন্তু যার যার পছন্দ মতো করে নিতে হয়।
তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা আজকেই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক অর্থ হয়তো দিতে খুব একটা কষ্ট হবে না, কিন্তু এটা কিন্তু আমার জন্য অনেকটাই হেল্পফুল হবে, এজন্য এটুকু কষ্ট কিন্তু করতেই পারেন। তো এভাবে প্রায় আধা ঘন্টার চেয়ে একটু বেশি সময় জাল করে আমি পায়েসটাকে এভাবে ঘন করে নিয়েছি এবং চালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নিচে যদি লেগে যায় সেটা কিন্তু অবশ্যই উঠিয়ে দিতে হবে, কিন্তু পোড়া যেন না লাগে সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। লো মিডিয়াম আঁচে এই পায়েসটা রান্না করে নিতে হবে। তো এরকম ঘন হলেই আমি আজকে পায়েস রান্নাটা শেষ করব। এখন আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে দিয়েছি এবং 10 মিনিট সময় দিয়েছি এই পায়েসটা ঠান্ডা হওয়ার জন্য। এই সামান্য ঠান্ডা হওয়া পায়েসের মধ্যে আমরা জাল করা গুড়টা দিয়ে দেব এবং এটাই হচ্ছে আজকের টিপস। অর্থাৎ শুধু গরম দুধে যদি আমরা গুড়টা দেই তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কিছু সময় যদি ঠান্ডা করে নেই, ঠান্ডা করা পায়েসের মধ্যে যদি দুধের মধ্যে যদি আমরা গুড়টা দেই এবং এই জাল করা গুড়টা যদি দেই তাহলে কিন্তু গুড়টা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং পায়েসটাও অনেক সুস্বাদু হবে। তারপর আমি ফ্লেমটা আবার অন করে দিয়েছি। গুড়টা দেওয়ার পরে নেড়ে নিয়েছি, নেড়ে দুধের সাথে গুড়টা ভালোভাবে মিশিয়ে ফ্লেমটা অন করে দিয়েছি এবং বলক আসার পর আমরা নামিয়ে নেব। এ পর্যায়ে আমি চেখে দেখেছি আর 1 টেবিল চামচ চিনি লাগবে, এজন্য মিষ্টিটার পরিমাণটা একটু ঠিক করে দিলাম 1 টেবিল চামচ চিনি দিয়ে। এভাবে করে চিনি আর গুড়ের ব্যালেন্স করে কিন্তু পায়েসটা তৈরি করে নেওয়া যেতেই পারে। তো আমি বাদাম দিয়ে দেব। বাদাম দেওয়ার ফলে একটা রাজকীয় স্বাদ চলে আসবে এই পায়েস রান্নাতে। তো 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি বাদামগুলো ভেজে নিয়েছি। এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচিও দিতে পারেন। তো আমরা পরিবেশন করে নিচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে থাকলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে সাথে থাকবেন প্লিজ। তো উপরে আমি এই বাদাম কুচিগুলো ছড়িয়ে দিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.